আচ্ছা ঠিক আছে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু কামিজ দেখাবো। স্পেশালি এখন বাটিকের কিন্তু অনেক কামিজ আসছে একদম রিজনেবল প্রাইসে। দেখুন এই কালারটা খুব সুন্দর, এটা হচ্ছে একটা ব্লু কম্বিনেশন হোয়াইটের সাথে, গলায় বাটন করা আছে, আপনার বাটনগুলি ওপেন করা যাবে, নিউবর্ন মারাও নিতে পারবেন।
বান্না সব নামও দেন না, এদিক সামনে, হুম, এদিক নামও দেন না।
হাতে কিন্তু একটু ফোল্ড করে আপনার একটা করে বাটন দেওয়া আছে। ওকে, আর লং কত হবে?
লং হচ্ছে ফর্টি টু হবে এটা,
লম্বা হবে হচ্ছে বিয়াল্লিশ, ওকে, আর বডি হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ। প্রাইস মাত্র ছয়শো আশি টাকা। আর বাটিকের হিউজ কালেকশন আসছে, রেগুলার বাসায় পরার জন্য বলেন, বাইরে অফিস করার জন্য, কলেজ ভার্সিটির জন্য নিতে পারেন মাত্র ছয়শো আশি টাকা। কারণ আপনার গজ কাপড় কিনে বানাতে গেলেও এর থেকে বেশি পড়বে। ওকে, তো আপনি ফুল কামিজটা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো আশি টাকা। আচ্ছা, তারপর নেক্সট হচ্ছে যে মেরুন কালার, দেখুন এটাও মানে সেম ভাবেই থাকবে, জাস্ট প্রিন্টগুলো আলাদা থাকবে। ওকে, প্রাইস সেম ছয়শো আশি টাকা করে খোলা যাবে, মানে সেম সিস্টেম সব, জাস্ট হচ্ছে বাটিকের প্রিন্টগুলো আলাদা আলাদা, আর অনেক আরামদায়ক হবে।
প্রিন্টগুলো আলাদা। এই যে বাটন কিন্তু ওপেন বাটন, হ্যাঁ বাটনগুলো খোলা যায়, হাতার মধ্যে কিন্তু ফোল্ডিং কাজ,
ওকে, খুব সফট।
ব্যাক সাইডটা একদম সেম
প্রাইস হচ্ছে সেম ছয়শো আশি টাকা করে, ছত্রিশ থেকে ছিচল্লিশ।
প্রাইস।
আচ্ছা, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, এই যে গলায় খুব সুন্দর করে মিরর করা আছে, এই যে দেখুন এটা খুব সুন্দর, এটা আবার হাতের কাজ নাই, এটা হচ্ছে আপনার স্ক্রিন প্রিন্টের মধ্যে রয়েছে, এটা খুব সুন্দর। ওকে, তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। প্রাইস হচ্ছে কত এটা?
এটা প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ,
আচ্ছা সরি, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। আচ্ছা আরেকটা দেখাই, যারা হচ্ছে এগুলোর সাথে মানে হোয়াইট সালোয়ার ম্যাচিং করে পরবেন, কারণ এখানে হোয়াইট সালোয়ার আছে, আপনারা চাইলে ম্যাচিং করে নিতে পারেন। এই যে দেখুন গলায় কাঁথা স্টিচ কাজ করা আছে, এই যে খুব সুন্দর করে। ওকে, তো প্রাইস এটারও সেম নাকি নয়শো পঞ্চাশ?
নয়শো পঞ্চাশ।
এটা নয়শো পঞ্চাশ, এটা গলায় হাতের কাজ করা আছে, এটা নয়শো পঞ্চাশ টাকা। ওকে, সাইজ সেম ছত্রিশ থেকে ছেচল্লিশ। তারপরে হচ্ছে আরেকটা বাটিক দেখাই, এটাও হচ্ছে ব্লু কালারের মধ্যে, প্রিন্টটা একটু চেঞ্জ আছে, হ্যাঁ সিস্টেম একই, জাস্ট প্রিন্টগুলো চেঞ্জ হবে। ছয়শো আশি টাকা, যথেষ্ট ঘের করা আছে, ছয়শো আশি। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এই যে খুব সুন্দর।
জাস্ট স্ক্রিনশট নেন তাইলে হবে।
ওকে, তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, ছয়শো আশি টাকার হোলসেলও নিতে পারবেন।
দূর থেকে কিন্তু একটা ইয়ে হবে না, ফোকাস হবে না।
আর হচ্ছে আপনারা হচ্ছে আমি এখন শুধু দেখাচ্ছি, যেহেতু বাটিকে অনেকগুলো ডিজাইন একই, জাস্ট স্ক্রিনশট নেন, ছয়শো আশি টাকা। ওকে ওকে, এটা হচ্ছে আপনার হালকা পার্পেল কালার, এই যে
ফর্টি টু ফর্টি ফোর, হ্যাঁ লম্বা কিছু ফর্টি ফর্টি ফোরই ধরেন নাকি ফর্টি টুই হবে।
লম্বা লম্বা হচ্ছে চৌচল্লিশ। ওকে,
হ্যাঁ ফর্টি টু হবে।
বিয়াল্লিশ চৌচল্লিশ এরকমই হবে। ওকে, প্রাইস সেম আপনার হচ্ছে ছয়শো আশি টাকা, সেম জিনিস, জাস্ট হচ্ছে প্রিন্টগুলো আলাদা আলাদা।
জি পছন্দ হয় তাহলে স্ক্রিনশট নিন পাবেন। সামনে থেকে দেখে একটা পুরো ইয়াটা ফোকাসটা নিয়ে
এটার কালারটা খুব সুন্দর দেখুন, মানে বিস্কিট থেকে মানে ব্রাউন কালার আর কি। প্রাইস সেম ছয়শো আশি টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ডিপ পার্পল কালার। ওকে, সেম প্রাইস ছয়শো আশি টাকা। ওকে, তারপর হচ্ছে ডিপ পেঁয়াজ কালার, এই যে এটাও খুব সুন্দর, এটা হচ্ছে ছোট ছোট প্রিন্টের মধ্যে, এটাও বাটিকের, ছয়শো আশি টাকা। ওকে, তারপর আরেকটা দেখাবো হচ্ছে বিস্কিট কালার বা দুধ চা কালার, মানে ওইটা কালারটা এটা, বা মাটি কালার, কালারের শেষ নেই, এটা
এটা দুধ চা, হালকা লাইট, মাটি লাইট, কি কয়, দুধ চা কালার, হালকা লাইট।
দুধ চা কালার। ওকে, খুব সুন্দর, প্রাইস সেম ছয়শো আশি টাকা। ওকে, আচ্ছা এটা হচ্ছে রেড কালারের মধ্যে খুব সুন্দর, দেখুন ফ্লাওয়ার ডিজাইন, এটাও সেম ছয়শো আশি টাকা। ওকে, বাটিকের মধ্যে কিন্তু এখন অনেক ভ্যারিয়েশন, অনেক ডিজাইন। আগে কিন্তু আমরা বেসিক একটা ডিজাইন দেখতাম বাটিকের মধ্যে, বাট এখন কিন্তু বাটিকের মধ্যে অনেক ডিজাইন করা হয়। যেমন এটা দেখুন খুব সুন্দর, সেম প্রাইস ছয়শো আশি টাকা। ওকে, তারপর এটা হচ্ছে টিএ কালার, ওয়াও এই কালারটাও সুন্দর। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, ছয়শো আশি টাকা। ওকে, সাইজ কিন্তু ছত্রিশ থেকে ছিচল্লিশ, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন।
সবগুলো কিন্তু বাটন আছে, বাটন বাটন, হ্যাঁ,
আর সবগুলাতে বাটন আছে গলায়, প্লাস হাতেও কিন্তু ফোল্ড করা আছে।
খোলা যায়,
ওকে, সেম প্রাইস ছয়শো আশি।
খোলা যায়, বাটনগুলো কিন্তু খোলা যায়।
আর বাটনগুলো হচ্ছে আপনার ওপেন করা যাবে, নিউ ওয়ান মারাও নিতে পারেন। ওকে, ছয়শো আশি টাকা। এটা হচ্ছে পার্পেল, দেখুন পার্পেল কিন্তু দুই তিনটা দেখিয়েছি, দুই তিনটার প্রিন্ট কিন্তু আলাদা আলাদা, মানে কোনোটার সাথে কোনোটা মিলবে না, কালার এক হলেও আপনার ডিজাইনগুলি কিন্তু আলাদা। এটা খুব সুন্দর একটা কালার, প্রাইস সেম ছয়শো আশি টাকা। আর এগুলো চাইলে আপনারা হোলসেলও নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিও শেষে তো অ্যাড্রেস থাকবেই, সেই অনুযায়ী শপে এসে দেখে আপনি আপনার পছন্দ মতো হোলসেলও নিতে পারবেন। ওকে, আপনি কিন্তু মানে মিনিমাম কিছু টাকা মানে নিয়েই আপনি বিজনেস শুরু করতে পারেন এই বাটিক থ্রি পিস ওয়ান পিসগুলো নিয়ে, কারণ মিনিমাম বারো পিস নিলেই তো হয় হোলসেল। তো সেক্ষেত্রে বারোটা বারো কালার নিয়ে আপনি স্টার্ট করতে পারেন, তারপর অর্ডার আসলে আবার নিতে পারেন। তো এটা কিন্তু খুব সুন্দর একটা সুযোগ, নিতে পারেন, খুব সুন্দর। কারণ হচ্ছে বাটিক গজ কাপড় কিনে বানাতে গেলেও এর থেকে বেশি খরচ পড়ে যায়। তো সেক্ষেত্রে আপনি রেডি একটা ড্রেস পাচ্ছেন মাত্র ছয়শো আশি টাকায়, রেগুলার বাসায় পরার জন্য, কলেজ ভার্সিটি বা যে কোনো জায়গায় ক্যারি করার জন্য বেস্ট। তারপর দেখাবো স্ক্রিন প্রিন্টের মধ্যে, এটার গলায় কিন্তু আবার হাতের কাজ করা আছে, ব্ল্যাক কালার উপরে হচ্ছে পেস্ট সুতো দিয়ে, আর পুরোটা এভাবে যাবে। ওকে, হ্যাঁ,
এটা কিন্তু হ্যান্ড ওয়ার্ক বুকে, হ্যাঁ, ব্যাক সাইডটা কিন্তু একদম সেম আসবে।
এটা কত? নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা নশো পঞ্চাশ,
ওকে, হাতের কাজেরগুলো কিন্তু একটু প্রাইস হবে বেশি। তো এটা আবার যে বাটিক কম, এটা কেন? এটা আবার স্ক্রিন প্রিন্ট করা, কারণ এটা আলাদা একটা ফ্যাব্রিকের উপরে আলাদা করে স্ক্রিন প্রিন্ট করা, প্যানেল বসানো, আবার হাতের কাজ করা, অনেক কাজ।
এটা নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। ওয়াও, যারা একটু ডিপ পছন্দ করেন, আর পূজাতে কিন্তু একটু কালারফুলই বেশি পরে দেখি, তো এটা নিতে পারেন। গলায় হচ্ছে যেভাবে হাতের কাজ করা থাকবে, এই যে খুব সুন্দর, প্রাইস সেম, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ওকে, ওকে, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট অবশ্যই রাখবেন, স্ক্রিনশট ছাড়া বুঝতে পারবেন না। এটা দেখুন আবার এক পাশে হচ্ছে আপনার অন্য ফ্যাব্রিক দিয়ে করা, প্লাস মিরর করা, গিট বাটন করা আছে, একটু ডিফারেন্ট করা।
আর বুকে কিন্তু মিরর ওয়ার্ক
ওকে, এগুলো পরলে কিন্তু খুব সুন্দর, খুবই ক্লাসি লাগে, কারণ খুবই ডিফারেন্ট। ওকে, প্রাইস সেম, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ছয় সরি নয়শো পঞ্চাশ। ওকে, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। ব্যাক সাইডে।
তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে টাঙ্গাইল শাড়িঘর, গ্রিন স্বর্ণিকা শপিং মলের ফার্স্ট ফ্লোরে ষোলো সতেরো নম্বর দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আর হোলসেল খুচরা দুইটাই অ্যাভেলেবেল। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।